মিয়ানমারের রাখাইন রাজ্যে যুদ্ধ পরিস্থিতির কারণে আবারও বাংলাদেশে ঢুকছে রোহিঙ্গারা। আশ্রয় নিচ্ছে কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পের আত্মীয় স্বজনের কাছে। নতুন অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দাবি, আগে জান্তা বাহিনী আর এখন আরাকান আর্মির নিপীড়নের শিকার তারা। রোহিঙ্গা ক্যাম্প ঘুরে জানা গেছে, উখিয়ার কুতুপালং লম্বাশিয়া রোহিঙ্গা ক্যাম্প 2017 সালে এখানে আশ্রয় নেয় ষাটোর্ধ্ব সৈয়দ হোসেন। রোহিঙ্গা অধ্যুষিত অঞ্চলে আরাকান আর্মি ও জান্তা বাহিনীর মাঝে চলমান যুদ্ধের মাঝে জীবন বাঁচাতে এবার পাঁচ সন্তান নিয়ে বাংলাদেশে পালিয়ে এসেছে তার মেয়ে রেহেনা বিবি।
Ikká dikká lar añára soli firi no farir, hono ham gorí no farir, yíanolla hái loi no farir. Te to lagi giyé de. Manúic dór goilte hoór, hamot bola zuri dóri dóri hamot golar. Inna la zor manúic háiyo no farer, loiyo no farer.
Dhoóñr dhoóñr guzor óibo. Tui íba zudi ebela zudi otono to lari fele, íba zudi háilo no faille ar keén goribo, Mog báiye nizatton goille. Tui íba inor nizatton to córir adda asé, maincóre, fuaindóre, zamaindóre hóde no tuáñra añárar fúañti córik ówa gorí, Mog bagir maze tuáñra tu da asé, añárar fúañti za foribo, en hoide asé, loi zagói training sára. Toi training sára manúic uggúa de asé, kela gas uggúa nile de asé, ítarar fúañti mori no zaibo, ine ze. Toi yíanor de asé, zanor malor security nai de, yíanolla buli de asé, bola dóri de asé, maiyafua de asé, zeéngori fare engori aigiyói de.
মতো এসেছে অনেকেই, আসছে আরও। সরকারি হিসেবে নতুন অনুপ্রবেশকারী রোহিঙ্গার সংখ্যা 1,13,000 ছাড়িয়েছে। এসব রোহিঙ্গাদের দাবি, তারা আরাকান আর্মির অমানবিক নির্যাতনের শিকার।
Añárar gór bari loi félai, gór bari furai di félai Moge, añára beça fuain táki no farir. Yá zalani aigiyói de, Mogor zalani aigiyói de.
Rohingya নেতারা বলছেন, 1948-এ মিয়ানমারের স্বাধীনতার পর অন্তত 20 বার রোহিঙ্গাদের রাজ্য ছাড়া করেছে তাদের সরকার। এখন যুদ্ধের অজুহাতে রাখাইন অঞ্চল রোহিঙ্গা শূন্য করা হচ্ছে।
Ítarar sáimu thaimuri bella, ítarar larai de bella.
Ere gór diye na gór?
Gór to kessú nai ze, añára ehón bacá ze, e gór hoddin, e gór hoddin nil nil asé, dura dura ze.
Ehón har górot tákon?
Ehón za, ehón giyé de, ítarar hoddin tákilam abbar, añár bái goi to gua asé diya. Egana attiyo sozonor górot táibo.
3 lakor uore táibo ehón Rohingya. Motta hín beci beci dukkót. Mesal ekkebar IDP mazé 2 lak, to hom hom 2 lak asé. To héndilla Aikkafor mazé asé, un giyar hín bade, IDP hín bade. To héndilla Butidongot asé, Mongdut asé, Poktot asé, Mraut asé, Kepurut asé, Coknimot asé, eçe agagura Rohingya asé. 3 lakor uore asé ehóno. Toi tará ehón e loi, military loi lorai hoddé bilkul no. Tará miliyaré game kéladde, duniyaré dekádde, Rohingya entry gorí dibálla.
এমন পরিস্থিতিতে বাংলাদেশ হয়ে রাখাইন পর্যন্ত জাতিসংঘের মানবিক করিডোরের প্রস্তাবকে নেতিবাচক হিসেবে দেখছেন স্থানীয় রাজনীতিবিদরা।
বাংলাদেশে আমাদের উখিয়া এবং টেকনাফে প্রায় 11 লক্ষ রোহিঙ্গা এখন আশ্রিত অবস্থায় আছে এবং এই রোহিঙ্গাদের চাপে উখিয়া, টেকনাফ, কক্সবাজার, সারা বাংলাদেশে আমরা এখন বিষম চাপে আছি এবং উখিয়া টেকনাফ বলতে গেলে একটা সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হচ্ছে এবং মানুষের জীবন জীবিকার কষ্টসাধ্য হচ্ছে এবং মানুষের জীবন চলাচলে এখন জীবন হুমকির সম্মুখে। প্রতিদিন খবর আসে, আজকে অমুক অপহরণ হয়েছে, অমুক জায়গায় ক্যাম্পে অমুককে নিয়ে যাওয়া হয়েছে। এভাবে আমাদের দেশের পরিস্থিতি, স্বাধীন একটা দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করা হচ্ছে। এবং ইতিপূর্বেও বাংলাদেশে রোহিঙ্গা এসেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলে এসেছিল। উনি শক্ত মেরুদণ্ডের মানুষ হিসাবে উনি বহির্বিশ্বকে সাথে নিয়ে উনি সুষ্ঠুভাবে একটা রোহিঙ্গাও বাংলাদেশে রাখে নাই। উনি সেদিন সকল রোহিঙ্গাকে ওখানে পুনর্বাসন করেছিল তাদের দেশে। এরপরে আমাদের 17 সালের পরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি মেরুদণ্ডহীন ছিল বলে এটা আন্তর্জাতিক বিশ্বকে এক করতে পারে নাই বলে কাউকে সেখানে একজন রোহিঙ্গাও ওখানে প্রত্যাবাসন করতে পারেনি। এবং আমরা আশায় ছিলাম এই 5ই আগস্টের পরে ডক্টর ইউনূস সরকারের কর্মকাণ্ড এবং কথাবার্তা এগুলো দেখে উনি একজন বিশ্বনন্দিত মানুষ এবং শক্ত মানুষ হিসাবে আমরা মনে করেছিলাম। উনি কিছুদিন আগে কক্সবাজারে যে এসেছিল রোহিঙ্গা ক্যাম্পে, উনি বলেছিলেন অচিরেই আগামী ডিসেম্বরের মধ্যে আগামী ঈদ এরা ওখানে করবে, মিনিমাম 1,69,000 না কত রোহিঙ্গা ওখানে প্রত্যাবাসন করবে। পক্ষান্তরে দেখা গেল আরও 1,13,000 রোহিঙ্গা এখন এসে গেল। এখন কোনো সুষ্ঠু ব্যবস্থাপনা নাই ওখানে, ওরা এদিক সেদিক এলোমেলোভাবে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় বাসা বাড়ি নিয়ে থাকতেছে এবং এখানে কোনো শৃঙ্খলা নেই। এখন এই অবস্থায় আবার শুনতেছি এখানে আরকান রাজ্য পর্যন্ত করিডোর দেওয়া হবে। এখন আরকান রাজ্য তো আর বার্মার সরকারের নিয়ন্ত্রণে নেই, এটা একটা সন্ত্রাসী আরকান গোষ্ঠী যেটা, ওরা তো আরও বর্তমান যে বার্মা সরকার, ওদের চাইতে বেশি হিংস্র। আমাদের রোহিঙ্গা মুসলমানদেরকে এরা অত্যাচার করে। সে কারণেই তো এখন আবার নতুনভাবে 1,13,000 চলে এসেছে। এখন ওদেরকে উঠে দেওয়া মানেই আমাদের কক্সবাজারও ওদের সাথে আবার দাবি, কয়দিন পরে দেখবেন যে আমাদের কক্সবাজার জেলাও ওদের দাবি করবে, চট্টগ্রাম ওদের দাবি করবে। সুতরাং আমি বাংলাদেশের স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে, একজন রাজনীতিবিদ হিসেবে আমি মনে করি, কখনো এই বাংলাদেশ থেকে করিডোর দেওয়া উত্তম হবে না। যদি করিডোর দিতে হয়, আমাদের উখিয়া, টেকনাফ, কক্সবাজার জেলার মানুষের রক্তের উপর দিয়ে যেতে হবে। সেটা হলো আমার শেষ কথা। আমি অনুরোধ করব, আমাদের দল, জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মহোদয় এই করিডোরের ব্যাপারে ওনার অবস্থান ব্যাখ্যা করেছে। ওনার অবস্থানের সাথে আমাদের কক্সবাজার জেলা বিএনপি এবং আমাদের উখিয়া উপজেলা বিএনপি একমত এবং সেভাবে আমরা কাজ করব। আমাদের নেতা তারেক রহমান যে নির্দেশনা দেবে, সেই নির্দেশনার আলোকে আমরা কাজ করব। এবং সবশেষ কথা হলো, কোনো অনির্বাচিত সরকার একটা দেশের সাথে আরেকটা দেশের এরকম কথাবার্তা না বলে জনগণের সাথে সম্পৃক্ত না হয়ে কখনো এই করিডোর দিতে পারে না, দিলেও এদেশের জনগণ মানবে না।
নতুন আসা রোহিঙ্গাদের বায়োমেট্রিক নিবন্ধন করা হচ্ছে। জাতিসংঘের পক্ষ থেকে তাদের জন্য আবাসনের সুপারিশ করা হয়েছে বলে জানালেন এই কর্মকর্তা।
বলেছি যে ক্যাম্প তো ঘনবসতিপূর্ণ, সেখানে তো কোনো স্পেস খালি নেই। যে সকল সংস্থা তাদের learning center, hospital, distribution center, women friendly space বা চাইল্ড ফ্রেন্ডলি স্পেস, এই কমিউনাল ফ্যাসিলিটিগুলো অ্যাবান্ডন করে গেছে ইতোমধ্যে, যেগুলো পড়ে আছে, এগুলোকে মেরামত করে এখানে তাদের থাকার ব্যবস্থা করা যায় কিনা, তো সেটি আমরা অনুমতি দিয়েছি।